কেকগুলো সদ্য ওভেন থেকে বের করেছি, এখনও গরম আছে। আর এদিকে ভাজা হচ্ছে ডাল পেঁয়াজু। ফুলের তোড়া নিয়ে রেডি হয়ে চললাম রূপার বাড়ি ওর বার্থডে সেলিব্রেশন করতে, তাও আবার সারপ্রাইজলি। নমস্কার, সবাই কেমন আছেন? KOLKATA MEETS TOKYO-র আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন আমরা চুপি চুপি গাড়িতে অপেক্ষা করছি দিদিরা কখন আসবে, তাদের নিয়ে রূপার বাড়িতে হামলা হবে। সারপ্রাইজ, ওর 29শে জুলাই জন্মদিন, কিন্তু দুদিন আগেই ছুটির দিনে আমরা তাকে সারপ্রাইজ দেব। এই যে দেখুন, সারপ্রাইজ দেওয়া না অনেক খাটনি, কিন্তু ব্যাগ ভর্তি সবার খাবার দাবার বইয়ে নিয়ে যাচ্ছি। সারপ্রাইজ তো, সে তো আর রান্নাবান্না করবে না, আমরা সারপ্রাইজ দেবো কি, সে আমাদের সারপ্রাইজ দিয়েছে। দেখুন,
দেখেছো এখান থেকে?
কথা শুনতে বলে দিয়েছে। Happy birthday.
আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, মুখ লাল করে, না মুখ লাল করে আসছে দাদা।
তাই নাকি? শয়তানটা আমাদের গলা শুনতে পেয়েছে। Happy birthday.
কি সব করে রয়েছে
আমরা surprise দিয়েছি, তার জন্য এই অবস্থা।
আমার তুই নিয়েছে জড়ায় ধর।
যাও,
Happy birthday.
In advance, in advance.
আমার বার্থডে এখনো দেরি আছে। হ্যাঁ, আর দুদিন পরে অ্যাডভান্স দিতে এসেছি আমরা।
আরেকজন চলে এসো।
যাও যাও যাও, ওই পাখির পাখাটা আমার গিফট
ইন অ্যাডভান্স।
কিন্তু এটা খুলে দিলে পরে তো ইয়েটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ফুলগুলো রেখে দাও, গরমে সব এ হয়ে যাচ্ছে।
কিছু তো দেওয়া আছে তো নিচে,
দুটো ওয়েট টিস্যু দেওয়া আছে, আমারটাও ওয়েট টিস্যু দেওয়া আছে।
ভেতরে যাও।
সব আলাপ বিলাপ সেরে এখন টিফিনের আয়োজন করা হচ্ছে। যা যা বানিয়ে এনেছিলাম প্লেটের মধ্যে সাজিয়ে ফেলেছি। আর এদিকে তুলসী টি রেডি করা হচ্ছে। টিফিনে ছিল ডাল পেঁয়াজু, শামি কাবাব, আর ছিল গরম গরম সিঙ্গারা। এদিকে ডেকোরেশনের কাজও চলছে। যেহেতু সময়টা খুব কম, তাই অল্প সময়ের মধ্যে সব কিছু মিটিয়ে ফেলতে হবে, তাই সব কিছু একসাথে তোড়জোড় শুরু করা হয়েছে।
ও চলো প্লেটে নিয়ে এটা সাজিয়ে নাও।
এতে মোমবাতি কেন?
ওতে ছোটগুলো দিবি আর বড়টা এতে দিবি। এইটা এখানে দিবি।
কি লেখা? সিস্টার সি দেখতে পেলাম।
হুম, ও ব্র্যাকেটের মধ্যে লিখেছে তো। টুথপিক দে, একটা টুথপিকের মধ্যে দিয়ে ওটা আটকে রাখতে হবে।
ওই যে ওইটা দাও না।
ওই যে আছে।
কি করবি?
ওটা তো, এটা তো সফট, সেই সফট কেক না, ক্রিম কেক না।
ও আচ্ছা আচ্ছা,
ওটার মধ্যে ওটা দিয়ে এই যে, এই একদম পারফেক্ট জুগারু জুগারু।
জুগাড়। দাঁড়া, এই তো ইয়ে লাগিয়ে দিই।
এটা প্লেট, একটা প্লেট লাগবে তো।
ওখানে নিয়ে যাই।
সাজানো গোছানো কমপ্লিট। কি সুন্দর দেখাচ্ছে দেখুন, দারুণ দেখাচ্ছে কিন্তু টেবিলটা খুব সুন্দর সাজিয়েছে দিদি আর রাইসা। আর এদিকে রূপাও চলে এসেছে তৈরি হয়ে।
আমার মনে হচ্ছে তো শুকিয়ে ফেলতে হবে মনে হচ্ছে।
এই না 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 না,
লাইট জ্বালাও।
দিয়ে দেবো কিন্তু।
দেবো।
হ্যাঁ।
Happy birthday to you, happy birthday to you,
এই light light.
লোহা চলছে তো,
happy birthday dear Rupa, happy birthday to you.
ভালো করে কাট,
তোমরা করো, আমরা হাততালি দিই।
হাততালি হাততালি হাততালি
ছোটতে রেখে
ভালো করে কাট। না না, বেশি হচ্ছে না, এটা আবার ঠিক করে চলে যাচ্ছে।
হাততালি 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 হাততালি।
ভালো টিকটক, সবাই কি টিকটকে আছে?
দাও দাও, হাততালি দাও, হাততালি দাও।
চোখত্ত চোখত্ত করে সবাই খেয়ে নাও।
আমার খেতে হবে নাকি?
হ্যাঁ, হেলদি কেক
আমাকে তোলো, টিকটকে যাচ্ছে তো এটা।
এই যে
না, ইউটিউবে যাবে।
খেয়ে গেছে সব।
এখান থেকে পায়েস খাইয়ে দাও রূপাকে। শুভ, এক চামচ পায়েস খাইয়ে দাও।
অল্প অল্প খা, দেখ কর।
সব সময় ডায়েট।
হয়ে যাও।
এই বাটিতে যত চাল আছে তোমার আয়ু তত হোক, ঈশ্বরের কাছে সেটাই কামনা করি, প্রার্থনা করি।
আকাশে যত তারা আছে তত আয়ু হোক। দিদি একটা দিল, আমি একটা দিলাম, দুটো প্লাস হয়ে যতগুলো হয়।
আকাশে তো তারা ঈশ্বর ভগবান।
সরু সরু দায়িত্ব সহকারে সরু সরু কেটে
তাড়াতাড়ি খাও, জন্মদিন। আমার জন্মদিন একটু খাবো না।
ও সরু সরু কেটে
অল্প একটু দাও আমাকে।
খাও খাও।
আরো কম, আরো কম করো।
না, এটা ইট তো নন বলছি সব প্রোটিন নেই, প্রোটিন নাই, কিছু নাই।
চিনি চিনি দিইনি দাদা, মগ ফুলের সুইট দিয়ে করা।
বেশি না, এবার ভালো হয়েছে কিন্তু।
আয়ুষ্মতি ভব,
ভালো আছে,
হ্যাঁ,
আয়ুষ্মতি ভব।
মানে কাটার সময় বেশ সুন্দর করে কেটে গেল।
সফট হয়েছে বলো।
এটা কি এরকম কেক ভালো?
কেক খুব ভালো হয়েছে, হ্যান্ডমেড কেক একদম, কেক
ওই যে ক্রিম কেক টেক ভালো না, ওগুলো ফলস, এগুলো অরিজিনাল।
ও খায় না বলেই এটা বানিয়ে এনেছি।
অর্গানিক কেক,
চায়না কেক এটা ভালো।
এগুলো নিয়ে ভালো। চায়না কেক নাকি?
China cake.
এই তুই চুপচাপ কেন?
না, হ্যাঁ, ওই জিরাফের ওটা একসাথে ছিঁড়ে গেছে।
বিশাল ব্যবস্থা, বিশাল ভালো,
সব বাঙালিয়ানা ব্যবস্থা সব।
কথা হবে না। ঘি দাও,
এই ঘি আছে নাকি আর?
ঘি দাও,
রূপা, ঘি আছে? ঘি নিয়ে আসো।
বাঙালিয়ানা ব্যবস্থা একদম। উচ্ছে ভাজা, জুকিনি ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা,
ভাজা দেখেই
পাঁচ রকম ভাজা,
হ্যাঁ
পাঁচ রকম ভাজা।
ঢেঁড়স একেবারে আস্তে আস্তে ভেজেছে তাও।
পাঁচ রকম ভাজা, পেঁপে ভাজা।
হ্যাঁ,
ও দেখো ঢেঁড়স ভাজা শুনে দৌড়ে এসছে দেখো।
ওরে খোদা, দেখো ঢেঁড়সটা আস্তে আস্তে,
বাবা,
গোটা গোটা করে ভেজেছি, পাঁচ রকম ভাজা।
এই যে প্লেট নিয়ে বসতে হবে।
তা একেবারে গাছের ঢেঁড়স তাও।
আবার আবার তার সাথে আবার ঘি জমে গেছে। দেখো আমার মতোই ঘি ঠান্ডা।
দেখে দেখি তোমার ঘিটা কেমন, দেখি দাও
এ আমার
ঘি জমে গেছে।
দেখি তোমার ঘিটা।
ঘি না, এ মৌচাকের ঘি। এই যা কিছু হবে বারাসাত গালি দিয়ে দিয়ে।
না ঘি ভালো, আমি সার্টিফিকেট দিলাম, ঘি খুব ভালো ঘি,
দেখি
ভাজা দিয়ে ঘি খাও।
ভালো ঘি, কথা হবে না।
কথা হবে না, রাখো।
না ভাই, এইটুখানি কি ঘি কথা কম বল।
না, এক দোকানের অ্যাড দেবো না, তবে ঘিটা ভালো।
হ্যাঁ কথা, এ ও সামনে, এ ওর সামনে দিয়ে না সব খেয়ে ফেলবে।
ছোট স্পুন নিয়ে একটা
আরে তোমার
না ঘি
পাতলা
ঘি তো তুমি কথা কম করে ঘি জীবন কিনে খাও।
হ্যাঁ, তুমি বেশি কথা বললে বেশি খেও না, তাই বলে, তাই না?
হবে কেসে যাচ্ছে না।
আর এই আছে মাংস।
এটা দাঁড়াও তুলে দিই।
হাতে আছে
এটা একটু ঠান্ডা হয়ে আছে, ঠান্ডা হয়ে যাবে বেশি।
না না, ঠান্ডা হয়ে নেই, গরম করে এনেছি।
গরম করে এখানে তো ঠান্ডা হয়ে গেছে না।
আর ওই যে গাছের কাঁচা লঙ্কা টাটকা।
তুলে তোমাকে
তোমার হচ্ছে ইয়ে মাছ তুলে রাখতে হবে।
এই হচ্ছে আমাদের বার্থডে
ভাত এতটা দিও।
বার্থডের মেনু। এই দিয়ে শুরু, ভাজাভুজি 5 রকমের, তেতো ডাল।
মাছ টাছ তুলে।
প্রবাসে প্রিয়জনের থেকে দূরে অনেক খারাপ লাগা, অনেক কিছুর থেকে দূরে থাকা, মন খারাপ, ক্লান্তি, সময়ের অভাব, নিজের জন্য সামান্য একটু সময় বের করাটাই প্রবাসে খুব কঠিন হয়ে যায়। কিন্তু সেই জায়গায় বিশেষ দিনে যদি একটু সময় বের করে এরকম একটা ছোট্ট অনুষ্ঠান করা যায়, তাহলে মনটা খুব খুশি হয়ে যায়। যাক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।